আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমরা তিন রকমের তিনটি তিন মডেলের direct flow water purifier নিয়ে আসলাম। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ওয়াটার পিউরিফায়ার যদি ভালো লাগে, আপনি যদি ভবিষ্যতে কিনতে চান কিংবা এখনই কিনতে চান, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা বিভিন্ন ধরনের ওয়াটার পিউরিফায়ার এবং অ্যাক্সেসরিজ পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে ফাইভ স্টেজ একটি বহুল পরিচিত top Klean direct flow water purifier, যেটি পাঁচটা স্টেজ রয়েছে। এখানে ফার্স্ট স্টেজে রয়েছে সেডিমেন্ট ফিল্টার, সেকেন্ড স্টেজে সিটিও বা নেট কার্বন, থার্ড স্টেজে রয়েছে গ্যাগ বা বক্স কার্বন, ফোর্থ স্টেজে যথারীতি ইনলাইন সেডিমেন্ট ফিল্টার এবং ফিফথ স্টেজে test and odour reduction filter. এরপরে আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে Aqua Pro direct flow water পিউরিফায়ারে। Aqua প্রোতে আমাদের এদিক থেকে এটা হলো sediment filter, C T O, GAC, inline sediment filter এবং টেস্ট অ্যান্ড অর্ডার রিডাকশন। এই দুইটি ফিল্টারই আপনার ইনলাইন সিক্স এম এম। আপনারা চাইলে টেন এম এম ইনলাইন করে নিতে পারবেন যদি পানির ফ্লো একটু বেশি চান। আর এইদিকে যে ফিল্টারটি দেখতে পারতেছেন এটি হলো pure flow hollow tech water purifier. আমাদের এখানে আপনারা এটির নাম পিওর ফ্লো হলেও এখানে দেখতে পাচ্ছেন যে সানাকি লেখা আছে, অর্থাৎ সানাকি ভিয়েতনাম। আমরা এই ফিল্টারটাতে হলোটেক ব্যবহার করেছি কোরিয়ান, এবং বাদবাকি যত ফিল্টার আছে সবগুলোই সানাকি ব্যবহার করেছি। আপনারা যারা একটু ভালো কোয়ালিটির ভালো বাজেটের direct flow water purifier নিতে চান তাদের জন্য এই pure flow hollow tech water পিউরিফায়ারটি অন্যতম। আপনারা দেখবেন পিওর ফ্লোর একটি সুন্দর স্ট্যান্ড রয়েছে। এই স্ট্যান্ডের সাথে এই ফিল্টারটি আপনি টেবিলের উপরে রাখতে পারবেন এবং এটির যে স্টেজগুলো সেগুলো ফার্স্ট স্টেজে সেডিমেন্ট ফিল্টার রয়েছে, যেটি একশো তিরিশ গ্রাম ওজনের তাইওয়ানের সেডিমেন্ট ফিল্টার। সেকেন্ড স্টেজে রয়েছে সানাকি ভিয়েতনামের সিটিও ফিল্টার, থার্ড স্টেজে সানাকি ভিয়েতনামের গ্যাগ ফিল্টার। এরপরে রয়েছে কোরিয়ান হলোটেক ফাইবার মেমব্রেন বা হলো মেমব্রেন, আর ফিফথ স্টেজে রয়েছে টি থার্টি থ্রি গ্যাগ, আর সিক্সথ স্টেজে রয়েছে মিনারেল স্টোন ফিল্টার। অর্থাৎ এই ফিল্টারটি আপনি সম্পূর্ণ নিরাপদ পানির একটি নিশ্চয়তা পাবেন। আপনারা এই ফিল্টারগুলোর যে কোনো একটি ক্রয় করে আপনার বাসাবাড়িতে লাগাতে পারবেন। এখন কোন এলাকার জন্য কোন ফিল্টারটি উপযোগী সেটা বলে দিচ্ছি। আপনার যদি মফস্বল এলাকায় হয়ে থাকে, যদি পানিতে তেমন একটা সমস্যা না থাকে, গন্ধ এবং জীবাণু না থাকে, তাহলে অ্যাকোয়া প্রো কিংবা টপ ক্লিন ব্যবহার করতে পারেন। যদি পানিতে সামান্য গন্ধ থাকে এবং আপনি আরও উন্নত মানের পানি চান, তাহলে Pure flow hollow tech water purifier ব্যবহার করতে পারবেন। হলোটেক কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত জীবাণু ছাকতে সক্ষম হয়। আর এখানে দা অনেক হাই কোয়ালিটির সিটিও এবং গ্যাগ ব্যবহার করার কারণে আপনার পানি থেকে গন্ধ এবং ক্লোরিন দূর হবে। এই ফিল্টারগুলো অর্ডার করতে স্ক্রিনের উপরে আমাদের একটি নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আপনারা ফেসবুকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে মেসেঞ্জারে আমাদেরকে নক দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমি দামটা বলে দিচ্ছি। এই Top klean water purifier টা হলো তিন হাজার দুইশো টাকা, আর সাথে ডেলিভারি চার্জ যোগ হবে। অ্যাকোয়া প্রো তিন হাজার দুইশো টাকা, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে। Pure Flow হলোটেক ছয় হাজার ছয়শো টাকা, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে। আপনারা ইচ্ছে করলে এগুলাতেও যদি নিতে চান যে আপনি ভিয়েতনামের কিট দিয়ে নেবেন, তাহলে নিচের এই তিনটি কিট এবং উপরের কিট সহ আপনার টোটালটা এক হাজার টাকা বেশি দিলেই পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করবার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।